চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেব ঘরে বসে তোমরা কিভাবে নিজের চুলে নিজে hair cut করে নেবে। তো আজকে দেখাবো আমি U Cut. এখানে আমি নিয়ে নিলাম সিজার, কোম আর নিয়ে নিলাম কিছু রাবার ব্যান্ড। তোমরা যদি সবসময় নিজেদের চুল নিজেরা কাটতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা একটা কোম আর একটা সিজার খুব ভালো থেকে রাখবে ঘরের মধ্যে। চলো খুব সহজভাবে কিভাবে তোমরা ইউ কাটটা করে নেবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমিও কিন্তু আমার নিজের চুল আমি নিজেই করে নিই, layer cut, U cut, butterfly, যে কোনো hair cut আমি নিজের চুলে নিজেই করে নিই। তো প্রথমে চুলটাকে একদম মাঝখান বরাবর পার্টিশন করে নেবে, ঠিক আমি যেমনটা করছি। এবার দুভাগ করে চুলটাকে ভালো করে কোম করে নেবে। পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করাচ্ছে, আমি মনে করি ঘরে বসে নিজের চুল নিজে কেটে নেওয়াটা খুবই ভালো। আমাদের লেন্থ অনুযায়ী আমরা চুলগুলো কাটতে পারি। পার্লারে গিয়ে hair cut করলে কী হয়, ওরা আমাদেরকে ব্লো ড্রাইটা করে দেয়, ভালো করে চুলটাকে সেট করে দেয়, ঠিক আছে। তো কিন্তু দুদিন পরে সেটিংসটা যখন চলে যায় তো চুলগুলো আগের মতোই কিন্তু হয়ে যায়। তো তার থেকে ভালো আমরা এত টাকা খরচা না করে আমরা ঘরে বসে কিন্তু নিজের চুলটা নিজেই করে নিতে পারি। তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পাবে আমি layer cut, U cut আর butterfly hair কাটগুলো আমি শেয়ার করেছি। তো যে লেয়ার কাটটা আমি ঘরে বসে নিজের চুলে নিজেই করা হয়, যেটা আমি দেখিয়েছিলাম, সেটাতেও তোমরা দেখতে পাবে কত সুন্দর লেয়ার এসেছে। তো আমরা যখন পার্লারে hair কাটগুলো করি, যেমন আমি নিজেও কাস্টমারদের hair cut করে দিই, সেম কিন্তু আসে hair, মানে যে লেয়ারগুলো ওইগুলো কিন্তু একদম সেমই আসে, ঠিক আছে। তো শুধু পার্লারে কী হয়, ওটাকে সেট করে দেয়, সেট করে দেয় বলে লেয়ারগুলো ভেসে উঠে উপরের দিকে। কিন্তু কয়েকদিন পরে কি হয়, একবার চুলটাকে ওয়াশ করলে তারপরে কি হয়, ওই সেটিংসটা কিন্তু চলে যায়। আর আমরা যখন ঘরে বসে hair কাটটা করি তখন আমরা সেট করতে পারি না, নিজের চুলে নিজে সেট করতে পারি না, সেই জন্য লেয়ারগুলো উপরের দিকে ভেসে ওঠে না, এতটুকুই ফারাক, ঠিক আছে। তো তার থেকে ভালো আমি মনে করি সময় নষ্ট না করে আর টাকা খরচা না করে তো ঘরে নিজের চুল নিজেই কেটে নেওয়াটা ভালো। তো এই স্টেপগুলো তোমরা প্রসিজারগুলো ফলো করে কিন্তু নিজের চুল নিজেই কেটে ফেলতে পারো। তো দেখো চুলগুলোকে আমি দুদিকেই ভালো করে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিলাম। এবার দুটোকে একসাথ করে একদম মাঝখানে এনে ভালো করে টাইট করে বেঁধে নিলাম। আর চুলটাকে কিন্তু ভালো করে কোম করতে হবে, নাহলে কিন্তু hair কাটটা ভালো আসবে না, ঠিক আছে। তো এবার জাস্ট একদম সমান করে চুলটাকে কেটতে হবে। আর তোমরা এই কথাটা মাথায় রাখবে, সবসময় আমি বলি, যত বেশি করে কাটবে মানে যত ডিপলি কাটবে ততই hair কাটগুলো ভালো আসবে। আমি জাস্ট 1 ইঞ্চ পরিমাণ মতো কাটছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাসে মাসে আমাদের হেয়ারগুলো, চুলগুলো একটু ট্রিম করে নেওয়া ভালো, সেজন্যই আমি প্রত্যেক মাসে আমি একটুখানি চুলটাকে ট্রিম করে নিই। তো তোমরা চাইলে কিন্তু আরও বেশি করে কাটতে পারো, যত বেশি করে কাটবে ততই কিন্তু যে hair কাটই করো না কেন তোমরা, যেমন লেয়ার যদি করো বেশি করে কাটলে কি হয়, লেয়ারগুলো ডিপলিভাবে দেখা যায়।
Are you cut করলে এখন যদি তোমরা আরেকটু বেশি করে কাটো তাহলে ইউটা আরও সুন্দর আসবে, ঠিক আছে। তো আমি একটুখানি কেটেছি, তার মানে এটা হচ্ছে লাইট you, ঠিক আছে। যদি তোমরা আরও বেশি করে কাটো সেটা হবে ডিপ you. খুব ডিপলিভাবে hair কাটটা দেখা যাবে, মানে খুব ভালোভাবে শো করবে। চলো hair কাটটা হয়ে গেছে, এবার চুলগুলো আমি খুলে নিচ্ছি। একদম সমান করে কাটতে হবে। তো তোমরা দেখে নিলে একদম ইজি প্রসিজার, এটা একদম সহজভাবে তোমরা U Cut করে নিতে পারো ঘরের মধ্যে। তো তোমরা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, ওখানে তোমরা butterfly hair cut পেয়ে যাবে, layer cut পেয়ে যাবে। তো চলো এবার হেয়ারটাকে ভালো করে কম করে আমি তোমাদেরকে পিছনের দিকটা দেখিয়ে দেব কত সুন্দর একটা শেপ এসেছে। তো আমি যদি আরেকটু বেশি করে কাটতাম তাহলে কিন্তু আরেকটু ভালোভাবে আরও ডিপ you আসতো। এখন এটা হয়ে গেছে লাইট you, দেখো তোমরা কত সুন্দর একটা লাইট you এসেছে, ঠিক আছে। তো আরেকটু যদি বেশি করে কাটতাম আমি তাহলে ডিপ you হতো, খুব সুন্দর হতো আরও, ঠিক আছে। এমনিতে ইউ শেপটা চলে এসেছে, দেখো তোমরা। তো এবার তোমরা চাইলে কিন্তু পনিটাইলও করতে পারো, তোমরা চাইলে কিন্তু হাফ পনিটাইল করতে পারো, খুব সুন্দর লুক আসবে পেছনের দিকে, ঠিক আছে। খুব সুন্দর একটা লেয়ার চলে এসেছে। তো গাইজ আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে, পরের কোনো hair cut বা পরের কোনো রেমেডি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না।